আজকের এই নলকূপটি স্পন্সর করেছে আমার একজন প্রিয় বোন, আমেরিকান প্রবাসী, নাম বলতে নিষেধ করেছেন, ওনার জন্য অবশ্যই আমরা দোয়া করব। আর আমাদের প্রবাসী ভাই বোন যারা আছেন, দেশের বাইরে আছেন বর্তমানে, তো সবার জন্য ইনশাআল্লাহ দোয়া।
আল্লাহ, এই শীতলা দক্ষিণ পাড়া আল্লাহ জামে মসজিদের জন্য একটা কল প্রয়োজন ছিল আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার যে বান্দি এই কলের ব্যবস্থা করেছে আল্লাহ, ওই বান্দিকে আপনি তার মনে নেক মাকাসাদগুলা পূরণ করিয়া দেন।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো সিদলা দক্ষিণপাড়া মজুমদার বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। তবে ইতিমধ্যে হয়তো আপনারা এখানকার একটা ভিডিও ফুটেজ দেখেছিলেন, একটা মসজিদে একটা নলকূপের প্রয়োজন। এই মসজিদে এই রমজানের মধ্যে অনেক দিন মজুর, অনেক অসহায় মানুষ তো পানির জন্য অনেকটাই কষ্ট করছিল। এখানে দেখতেই পারতেছি তিনটা রাস্তার মুখ আমরা দেখতে পারতেছি, একটা রাস্তা, একটা রাস্তা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই আর একটা রাস্তা। এখানে অনেক দিন মজুর যায়, তবে ওনার ওনাদের পানির পিপাসা লাগলে তো মানুষের বাড়ি থেকে পানি আনার জন্য অনেকটাই ছুটে যাইতো। তো যাই হোক, এখানে আর একটা মসজিদ আছে, মসজিদের অনেক মানুষ এই রমজানে চাইছিল এতেকাপ করার জন্য, এতেকাপ না এতেকাপ করার জন্য চাইছিল, কিন্তু একটা নলকূপের জন্য পারে নাই। তবে এখানকার এই যে খাওয়ার পানির জন্য যাইতে হয় আরেকটা বাড়িতে, কিন্তু এই মসজিদের নামে একটা নলকূপ ছিল না। তবে এই এলাকার মানুষের বক্তব্য শুনে, তো এই মানুষ এই এলাকার মানুষের কথা শুনে আমরা আমাদের মানবিক স্বপ্নে আলোর টিমের মাধ্যমে একটি নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। তবে আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় বোন, নাম বলতে নিষেধ করছেন, তবে উনি আমেরিকান প্রবাসী, বোনের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। তো এই নলকূপটা বসিয়েছি আমরা সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের মাধ্যমে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ষষ্ঠী জেলায় মানবিক কাজ করার জন্য। তো চাঁদপুর জেলার মধ্যে প্রত্যেকটা থানায় যদি কোনো সংগঠন থেকে থাকে, অবশ্যই আমাদের অফিসিয়াল যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি এলাকায় যদি নলকূপ যদি থাকে, অবশ্যই আমাদের মানবিক স্বপ্নের আলোর টিম বরাবর যদি যোগাযোগ করেন, তাহলে আপনাদের এলাকায় আমরা একটি নলকূপ বসিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আলহামদুলিল্লাহ আজকে যেহেতু সিদলা দক্ষিণ পাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের মাধ্যমে আমরা যেহেতু আজকের এই নলকূপটা বসিয়ে দিয়েছি, এখানে সংগঠনের সভাপতি উপস্থিত নেই, ওনার নাম হলো মোহাম্মদ আব্দুল সোবান মজুমদার।
সাধারণ সম্পাদক
যাই হোক, উনি বর্তমানে চট্টগ্রাম আছেন। ওনার সংগঠনের সদস্যবৃন্দ যারা আছে বা এলাকার মানুষ যারা আছে, আমাদের এই মসজিদের ইমাম সাহেব আছেন। আপনি তো সংগঠনে কি আছেন?
সংগঠনের সাধারণ সম্পাদক বর্তমান রানিং, আর মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আমার আমি উনি আমি
যাই হোক, ওনাদের পরিচয় পেয়ে গেছেন। যাই হোক ভাই, আপনার কাছ থেকে যদি একটু শুনি, এই যে নলকূপটা পাওয়াতে আপনারা কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির নলকূপটা পাওয়াতে আমাদের অনেক উপকৃত। এক প্রথম উপকৃত হলো যে আমাদের যেহেতু একটা মসজিদ আছে এখানে, মসজিদের আমাদের ইমাম সাহেব আছে, আর মসজিদের যে টয়লেট আছে টয়লেটে পানি আনা নেওয়ার একটু বিঘ্নিত হচ্ছিল। আপনার মাধ্যমে আমরা যেহেতু কলটা পেয়েছি আমাদের অনেক উপকৃত। আর একটু মেন হলো যে বর্তমানে আমাদের এখানে কোয়ারপোল টু শিদলা যে চলাচলের রাস্তাটা অনেক গুরুত্বপূর্ণ রাস্তা। এই চলাচলের রাস্তা অনেক লোক আসা যাওয়া হয়, আসা যাওয়ার ভিতরে তাদের খাওয়ার পানি এবং ব্যবহারের জন্য অনেক উপযোগী। তা আপনার মাধ্যমে আমরা এই কলটি পেয়েছি, আপনাকে অশেষ ধন্যবাদ। আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে এবং শিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠনের পক্ষ থেকে ভাই শাকিল ভাইকে আমরা অনেক ধন্যবাদ।
এলাকাবাসী, ঠিক আছে, এলাকাবাসী হিসেবে আপনার অনুভূতি কি যে কলটা পেয়েছেন যে আপনারা?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি হইলাম। আমরা এই দোয়া করি আর সেবামূলক আপনাকে সেবামূলক প্রতিষ্ঠানকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে এই কলটা দেওয়াতে সবাই উপকৃত হবে ইনশাআল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাই। আপনারা সবাই উপকৃত হয়েছে তো না? যাক, আমরা আমাদের এই যে কলটি যেহেতু আজকে আমরা বসিয়ে দিয়েছি, আমরা যে কোনো ভালো কাজ আমরা করি, উদ্বোধন করি উদ্বোধন করি মুনাজাতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে। যাই হোক, যেহেতু আজকের এই নলকূপটি স্পন্সর করেছে আমার একজন প্রিয় বোন, আমেরিকান প্রবাসী, নাম বলতে নিষেধ করেছেন, ওনার জন্য অবশ্যই আমরা দোয়া করব। আর আমাদের প্রবাসী ভাই বোন যারা আছেন, দেশের বাইরে আছেন বর্তমানে, তো সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব। তবে ওনাদের এই যে কলটা এখানে বসিয়েছি আলহামদুলিল্লাহ, ওনাদেরকে আমরা আমাদের যে বাজেটটা ছিল ওই বাজেটটাই দিয়ে দিচ্ছি। বাজেটের বাইরে আলহামদুলিল্লাহ দেখতেছি যে ওনারা একটা মগ বসিয়েছে যাতে এখানকার যে পথচারী যারা আছে সবাই যাতে পানি খাইতে পারে। তবে আবার পাশাপাশি এখানে যেহেতু গ্রাম গ্রাম অঞ্চলে কিন্তু অনেক চোর আছে, তবে একটা সিকলের ব্যবস্থা করেছে। ওনাদের যেই এখানে যেই খরচটা ওনারা এক্সট্রা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে এই যে আপনারা, আমি আবারও বলছি, এই যে নলকূপটা পেয়ে সবাই খুশি হয়েছেন তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা সরাসরি এখন মুনাজাতে চলে যাব। আমাদের হুজুর এখানে আছেন, তো এই যে হুজুর, আপনাদের এই যে মসজিদের জন্য আপনার তো আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে, এলাকাবাসীর জন্য উপকার হয়েছে, তাই না? এই উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ। আসলে সবচেয়ে বড় বিষয় আলহামদুলিল্লাহ এটা দরকার ছিল এখানে, বিশেষ করে আমার, কারণ আমি এখানে ইস্তেঞ্জা সারতে আসলে ওই পুকুরে যাওয়া লাগতো। এখন আমি সহজেই এটা পানি এখান থেকে সংগ্রহ করে এখান থেকে উজু করে আমি নামাজ পড়তে যেতে পারতেছি এবং এটা আমার জন্য খুব মানে আরামদায়ক এবং সময় আমার বাঁচে।
যাক, মাশাআল্লাহ।
তাই যিনি এই কলটা দিয়েছেন আমি দোয়া করি আল্লাহ তাআলা উনাকে জাযায়ে খায়রাত দান করুক এবং আপনাদের সংগঠন থেকেও যেহেতু শ্রম দিয়েছেন, আপনাদের সংগঠনের মানুষ যেন আরো এগিয়ে আসে এবং আপনাদের সংগঠনের জন্য দোয়া করে যেন আপনারা অনেক উপরে উঠতে পারেন।
আমিন। যাক, আমরা সবাই আমার আমার প্রিয় বোনের জন্য দোয়া করব, আর প্রবাসী ভাই বোনদের জন্য একটু দোয়া করব, আর ফিলিস্তিনের অনেক অসহায় মা বোন আছেন, সবার জন্য একটু দোয়া করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ।
আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া আল্লাহ, পবিত্র রমজান মাস আল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদের রোজা, সিয়াম, ইফতার, তারাবি সমস্ত আমলগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন।
আমিন। আমিন।
আল্লাহ, যে উসিলায় এখানে আমরা সমবেত হয়েছি আল্লাহ, ইয়া আল্লাহ, এই শীতলা দক্ষিণ পাড়া আল্লাহ জামে মসজিদের জন্য একটা কল প্রয়োজন ছিল আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার যে বান্দি এই কলের ব্যবস্থা করেছে আল্লাহ, ওই বান্দিকে আপনি তার মনে নেক মাকাসাদগুলা পূরণ করিয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার ওই বান্দির আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে ইয়া আল্লাহ, সবাইকে আপনি জান্নাতের মাকাম দান করেন। ইয়া আল্লাহ, ওই পরিবারে যত সদস্য আছে আল্লাহ, আল্লাহ সবার উপর আপনার খাস রহমত বর্ষণ করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই, ইয়া আল্লাহ, ওই ইসরায়েলি দুঃসরা আল্লাহ আমাদের ফিলিস্তিনি অসহায় ভাই বোনদের উপর নির্বিচার অত্যাচার করতেছে, মানুষ করতেছে আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আপনি যারা যারা শহীদ হয়েছে তাদেরকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ইয়া আল্লাহ, যারা এই অসহায় মুসলিমদের উপর অত্যাচার করতেছে আল্লাহ, ওই ইসরায়েলকে আপনি ধ্বংস করিয়া দেন। ইয়া আল্লাহ, আফগান ফিলিস্তিনের এই অসহায় মুহূর্তে আল্লাহ সারা বিশ্বের সমস্ত মুসলমান ভাই বোনদেরকে তাদের পাশে এগিয়ে থাকার মতো তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা।